হরে কৃষ্ণা। একবার ঋষি অষ্টাবক্রের সঙ্গে সাক্ষাৎ হয় আমাদের রাধারানী। তখন রাধার মুখে হাসির ঝলক ছিল। এই দেখে মনে মনে ভাবতে লাগে ঋষি যে রাধা হয় এই কুৎসিত মুখ দেখে হাসছে। এই দেখে ঋষি অষ্টাবক্র রেগে যায়। তখন ঋষি রাধারানীকে অভিশাপ দিতে যায়। তখন কৃষ্ণ চলে আসে আর বাধা দেয় যে আর বলে যে আগে আপনি রাধার কথা তো শুনুন, তার মনের ভাব তো বুঝুন। তখন রাধা বলে, ঋষিমুনি, আপনি আপনার তন্ত্র আত্মা ও আপনার মধ্যে থাকা পরম জ্ঞানকে দেখে হাসছিলাম। আমি আপনার চেহারা দেখে বিন্দু মাত্র হাসিনি। আমায় আপনার মধ্যে থাকা জ্ঞান আর ঈশ্বরে উপস্থিত উৎফুল্লিত করেছে। এই জন্যই আমার মুখে হাসি ছিল। এই কথাটি শুনে ঋষিমুনি আনন্দিত পায় এবং ভাবেন রাধারানী মানুষের মধ্যে থাকা ভালো জিনিসটিকেই দেখেন। এই জন্য ঋষি রাধারানীকে বরদান করেন, তুমি আজীবন কিশোরীই থাকবে, বার্ধক্য কখনোই তোমাকে ছুঁতে পারবে না। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।